আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে লাইভের মাধ্যমে শেয়ার করছি যে আমার মায়মুনাকে আমি কি খাবার খাওয়াই। বেসিক্যালি সে আমাদের সাথে ভাত, মাংস এটা তো অবশ্যই খায়, তবে এই জিনিসটা আমি স্পেশালি তাকে খাওয়াই। সেটা হচ্ছে যে এইখানে আমি নিয়েছি হচ্ছে বাচ্চাদের পানি। এখানে কিন্তু বাচ্চাদের জন্য সব প্রকারের পানি খাওয়ানো হয় না, বিদেশে আসলে বাচ্চাদের জন্য আলাদা পানি থাকে। এখানে নিয়েছি আমি আলাদা এই মাইমুনার জন্য পানি, এবং সেটা আমি গরম করে নিয়েছি। তারপরে আমি এটা নিয়েছি, এখানে প্লাসমন নামে একটা বিস্কিট আছে, ওই বিস্কিটটা আমি নিয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই প্লাসমন বিস্কিটটা। আসবে মা, এই যে এটা হচ্ছে প্লাসমন বিস্কিট। হ্যাঁ, প্লাসমন বিস্কিটটা এইটা নেই মাইমুনার জন্য, এটা আমি সবসময় ওকে খাওয়াই। তো এটার সাথে আমি এটা অ্যাড করেছিলাম। আর সাথে আছে অনেক সময় আমি এটার সাথে ক্রেমা দি রিসো, মানে চালের যে গুঁড়াটা থাকে ওইটা খাওয়াই। আর অনেক সময় দেখা যায় যে তাপিওকা, মানে হচ্ছে গিয়ে যে কি বলে এটাকে, ইয়োকা এবং হচ্ছে মাইসের সংমিশ্রণে একটা ইয়া তৈরি হয়। ওকে মামা দিচ্ছি, ইয়া তৈরি হয়, ওইটা খাওয়াই। হ্যাঁ, তো সব কিছু আমি এখন এখানে মিক্স করে নিয়েছি। এর সাথে আমি খাওয়াবো, এটা হচ্ছে ফরমাজওয়ালা ফ্রুটটা। এখানে ফ্রুট এবং হচ্ছে ফরমাজ্য থাকে, যে ফরমাজ্যর ইয়া থাকে, কম্বিনেশন থাকে। এটা মাইমুনার খুবই পছন্দ। তো তার এই পছন্দের কারণেই আমি সবসময় এটা দিয়ে তাকে এটা খাওয়াই, কারণ এটা যদি সে না খায়, মানে না দেয়, তাহলে সে খাবারটা খায় না। সেজন্য এটার সাথে এক্সট্রা ইয়া করা থাকে। তবে এখানে সামান্য পরিমাণ আপনার সুগার থাকে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো সুগার নেই নেই, বিস্কিট দিয়েছি। আর এই যে এইটা থাকবে, এটাতে সামান্য পরিমাণ সুগার থাকে, বেশি পরিমাণ সুগার থাকে না। তো এই যে এখন আমি এটার সাথে এটা কম্বিনেশন করব। বিসমিল্লাহ। মজা লাগে মাম্মা? সত্যি মজা। তো বাচ্চাদেরকে আসলে যদি চেষ্টা করা হয় এক এক সময় এক এক রকমভাবে খাওয়ানোর জন্য, আর পাশাপাশি তো অবশ্যই সবজি, তারপর মাছ, মাংস এগুলো তো খাওয়ানো উচিত। তবে আমরা মাইমুনার জন্য একটু অভ্যাস করেছি কোনটা, সেটা হচ্ছে যে আপনার ইয়া করার জন্য, এই যে আমরা তাকে আমাদের সাথে যে খাবার আমরা রান্না করি ওই খাবারটাই তাকে খাওয়াই। তার জন্য স্পেসিফিক কোনো, এইটা ছাড়া স্পেসিফিক কোনো কিছু তৈরি করি না। আর ও এমনিতেই খাবার কম খায়, খাবার অনেক কম খায় সে, ওর বয়সের তুলনায় খাবারটা খুবই কম। তারপরে যতটুকু খায় আমি কখনো জোর করি না। জোর করে খাওয়ালে আসলে দেখা যায় বাচ্চাদের শরীরে লাগে না। ও নিজের মন থেকে যতটুকু খায় ততটুকুই তাকে খাওয়াই, আর বেশি আমি খাওয়াই না।
পাশাপাশি যদি অনেকে আছে ফর্মুলার দুধ যেগুলো থাকে ওইগুলা খাওয়ায়, বাট মায়মুনাকে আমি এখন এগুলা খাওয়াচ্ছি না, কারণ এগুলো এখনও দরকার পড়ে না, যেহেতু ওর 1 বছর 1.5 বছর হয়ে গেছে, চাইলে এখন আমি ফ্রেশ দুধটাই খাওয়াইতে পারি। তো ফ্রেশ দুধটা সে খায় না, ফ্রেশ দুধের জন্য তাকে আমি কি করি, যে দুধটা আছে দুধটাকে আমি একটু ইয়া বানাই দিয়ে ফেলি, একটু যেই দই আছে হালকা একটু মিষ্টি দিয়ে, তার জন্য আমি দই স্পেশাল দই বানিয়ে ফেলি। ওই দই দিয়ে সে ওই দই আবার কিছুটা খায়। তো দেখা যায় যে দুধের যে ইয়াটা চাহিদাটা সেটা দইয়ের মাধ্যমে ইয়া হয়ে যায়, পূরণ হয়ে যায়। তো এক একভাবে বাচ্চাদেরকে খাওয়াতে হয়, সবসময় আসলে একভাবে তো খাইয়ে পারবো না, একটু ডিফারেন্ট আনতে হবে স্বাদে, মুখে যেন স্বাদ ডিফারেন্ট হয়।
মামা।
ইয়েস মাম্মা।
বাস।
হ্যাঁ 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 বাস, হ্যাঁ ওকে বাস।
বাস। বাস।
তো স্বাদ একটু ডিফারেন্ট অবশ্যই আনতে হবে, তাই একটা করে দেখা যায় যে বাচ্চারা একটু করে হয়তো বা খেতে।
মামা। জুজু। জুজু।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। আজকে এটা শেয়ার করার জন্যই লাইভে আসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।